একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব।
দর্শক মণ্ডলী, বাংলাদেশের পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। আমরা কিন্তু জানি ভারতকে স্বৈরশাসক শেখ হাসিনা সবসময় বন্ধু রাষ্ট্র বলতো, আর এখন বোঝা যাচ্ছে, আগেও আমরা বুঝেছি ভারত কোনোভাবেই আমাদের বন্ধু রাষ্ট্র নয়। এই যে অতিবৃষ্টি হচ্ছে তার ভিতরেও ভারতের বিভিন্ন বাঁধ, যেমন ফারাক্কা বাঁধ, মানে বাংলাদেশের জন্য মরণ ফাঁদ বলা হয় যে বাঁধকে, ফারাক্কা বাঁধ সহ ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বড় বড় বাঁধ তারা খুলে দিচ্ছে। বাংলাদেশে হু হু করে পানি ঢুকছে, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায়। দর্শক মণ্ডলী, পূর্বাঞ্চলের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ সিলেট, হবিগঞ্জ ভয়াবহ অবস্থার ভিতরে আছে। আজকের এই ভিডিওতে কিছু ভিডিও ফুটেজ দেখাবো এবং সর্বশেষ দেখলাম এই বন্যা পরিস্থিতি নিয়ে ব্যারিস্টার সুমন মুখ খুলেছে, তার মুখ থেকে কিছু কথা শোনাবো। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মুনতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, বন্যা পরিস্থিতি বাংলাদেশে প্রতি বছর কয়েকবার করে বন্যা হচ্ছে এবং বাংলাদেশে এই বছর আমি দেখলাম মোট পাঁচবার বন্যা হয়েছে। কিন্তু এইবারের বন্যা, মানে এই যে বন্যা শুরু হয়েছে দুই তিন দিন আগে থেকে, এইবারে বন্যা ভয়াবহ অবস্থা। আমি দেখলাম ফেনীতে পানি যে বিপদসীমার কত উপর দিয়ে অতিক্রম করছে তার কিন্তু কোনো বলা যাচ্ছে না। এর মূল কারণ হচ্ছে, আমরা দেখলাম বিভিন্ন পত্রপত্রিকা সহ বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে, ভারতের ত্রিপুরা রাজ্যে ডম্বুর নামে একটা অঞ্চল আছে, সেই ডম্বুরের একটা পানি বিদ্যুৎ কেন্দ্রের যে গেট, সেই গেটটা খুলে দেওয়া হয়েছে। আপনারা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন। এইভাবে যদি পানি বাংলাদেশে আসতে থাকে তাহলে ওই অঞ্চল, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, এই অঞ্চল খুব দ্রুতই পানির নিচে চলে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছে, খুবই ভয়াবহ অবস্থা। আপনার কয়েকটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছে, তার ভিতরে আমি একটা ভিডিও ফুটেজ দেখে হঠাৎ আমি খুবই অবাক হয়ে গেছি। আপনারা দেখতে দেখছেন এখানে একটা ভিডিও, মানে ওই দূরে দেখা যাচ্ছে পানি আসছে, কিছুক্ষণের মধ্যে সেই পানি ওই অঞ্চলটা একদম তলিয়ে দিয়ে গেল। তো এই যে অবস্থা, সব কিন্তু আমরা মানে ক্যামেরা বা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে পারছি না, ভিতরের অবস্থা খুবই ভয়াবহ। দর্শক মণ্ডলী, এই হচ্ছে অবস্থা। ইতিমধ্যে আমি দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনী তারা মাঠে নেমে পড়েছে, তারা বিভিন্ন জায়গায় উদ্ধার কর্ম উদ্ধার কার্য চালাচ্ছে এবং তাছাড়া বিভিন্ন এনজিও বা সংস্থা, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আহমদুল্লাহ, তা আপনারা চিনে থাকবেন। এই সুন্নাহ ফাউন্ডেশন তারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবে। আমি সবাইকে অনুরোধ জানাবো যে যারা এখন মানে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন তারা ঘোষণাই দিয়েছে, আপনারা তাদের বিভিন্ন ধরনের নাম্বার আছে, বিকাশ নাম্বার, রকেট নাম্বার বা নগদ নাম্বার বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট, আপনারা যে যা পারেন অবশ্যই সহায়তা করার চেষ্টা করুন। দর্শক মণ্ডলী, চলুন এই পর্যায়ে আমরা দেখে আসি ব্যারিস্টার সুমনের একটা ভিডিও। ব্যারিস্টার সুমন কিন্তু কয়েক বছর আগে যখন সিলেটে ব্যাপক বন্যা হয়েছিল তখন কিন্তু বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিল। এবার কিন্তু তিনি স্বৈরাশাসক শেখ হাসিনার সাথে সাথেও পালিয়ে গিয়েছে, কোথায় যে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না বর্তমানে। কিন্তু অজ্ঞাত স্থান থেকে ভিডিও ফুটেজের মাধ্যমে তিনি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য বলছে। চলুন কি বলে আমরা একটু শুনে আসি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের। কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান, প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে। কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব। কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো। আমরা বহু মানুষ আছি, হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি, হয়তো আমরা চেয়ে ঘুরে বেড়া না, আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না, অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি। তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সবকিছুর ঊর্ধ্বে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন। এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে চাওয়া। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে, যদি ভাঙ্গন দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব। আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে যাদের জন্য আমি শপথ নিয়েছিলাম তাদের পাশে দাঁড়ানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। বাংলাদেশের বন্যা পরিস্থিতিতে খারাপ হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের পাশের দেশ ভারত, যারা কিনা শুষ্ক মৌসুমে আমাদের পানি দেয়া দেয় না। আমাদের বিভিন্ন যে সমস্ত নদী অঞ্চল আছে সেগুলো কিন্তু শুকিয়ে ক্ষেতের ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু যখন এই বর্ষাকাল আসে তখন তাদের উদারতার আর কোনো কমতি থাকে না। তারা তাদের বিভিন্ন বড় বড় গেটগুলো, ফারাক্কা বাঁধ সহ এই যে ডম্বুর গেট, এগুলো খুলে দিচ্ছে এবং বাংলাদেশকে পানিতে ভাসিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র, যারা কিনা মানে ওই যে গত সরকার যেটা ছিল স্বৈরশাসক শেখ হাসিনা, যাদের পা চাটতো সবসময়, ভারতের পা চাটতো, সেই বন্ধু কি শত্রু সেটা কিন্তু আমরা সবসময় টের পাচ্ছি। দর্শক মণ্ডলী, এই হচ্ছে বর্তমান অবস্থা। বাংলাদেশের পূর্বাঞ্চলের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে সেই অঞ্চলের মুহুরী নদী, ফেনীতে ফেনী নদী, তারপরে সেখানে গোমতী নদী, খোয়াই নদী, এই নদীগুলো কিন্তু বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। মানুষের অবস্থা খুবই খারাপ। মানুষ আসলে ওই পানির স্রোতে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারছে না। কোথায় যে আল্লাহ আছে তাদেরকে রাখছে, আল্লাহ সবাইকে ভালো রাখুক এটাই চাই। আর অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা সহায়তা করতেছেন আস সুন্নাহ ফাউন্ডেশন তাদেরকে হেল্প করার, তাদের বিভিন্ন নগদ অ্যাকাউন্ট বা বিভিন্ন অ্যাকাউন্ট থাকে, তাদের আপনারা হেল্প করুন, এটাই আপনাদের কাছে চাওয়া। দর্শক মণ্ডলী, আমি ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এ ব্যাপারে মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।